Booth দখল নিয়ে এবার বিশেষভাবে আলাদা করে স্ট্র্যাটেজি নিচ্ছে ছাব্বিশের নির্বাচনের জন্য বিজেপি, এবং সেই জায়গা থেকে দক্ষিণবঙ্গের যাতে বুথ দখল সর্বৈবভাবে আটকে দেওয়া যায় তার জন্য আলাদাই স্ট্র্যাটেজি করছে বিজেপি ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে। শুধু তাই নয়, দক্ষিণবঙ্গে বুথ রোখা, বুথ দখল রোখা এবং সেই সঙ্গে সার্বিকভাবে দক্ষিণবঙ্গে সংগঠনের ওপর বিশেষভাবে জোর দিচ্ছে বিজেপি।
বুথ যার ভোট তার, বাংলার রাজনীতির শেষ কথা। বুথ স্তরে সংগঠন যেমন জরুরি, তেমনি জরুরি ভোটের দিন বুথ রক্ষা করা। সেই লক্ষ্যে ছাব্বিশের ভোটে বিজেপির বিশেষ নজর বুথে।
ছাব্বিশের ভোটে বুথ দখল করতে যাতে কোনোভাবেই শাসক দল না পারে, সেই কারণে যাবতীয় প্রস্তুতি এবং যাবতীয় পরিকল্পনা করছে বঙ্গ বিজেপি। এক কথায় প্রশাসনিক দিক থেকে রাজ্যের শাসক দলকে চাপে রাখতে একগুচ্ছ রূপরেখা তৈরি করছে বঙ্গ বিজেপি, এমনটাই বিজেপি সূত্রে খবর।
বুথ দখল থেকে ছাপ্পা ভোট, তৃণমূল জমানায় বাংলার ভোটের চেনা ছবি। এই ছবি বদলাতে মরিয়া বিজেপির বঙ্গ ব্রিগেড। বুথ দখল নিয়ে এবার আগে থেকেই তারা সতর্ক।
আমরা দু হাজার চব্বিশে দেখেছি, দু হাজার একুশে দেখেছি, তৃণমূল এখন আর তারা জনসমর্থনে যেতে না, তারা বুথ দখল করে যেতে। যে কারণে শীতলকুচিতে গুলি চলে, যে কারণে আপনার ডায়মন্ড হারবারে ভোটের আগে হিন্দুদের ঘর ছাড়া হতে হয়। ভারতবর্ষের সবথেকে বৃহত্তম রাজনৈতিক দল এবং পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল হিসেবে অবশ্যই আমাদের কর্তব্য আছে এবং সেই বুথকে সুরক্ষিত করার জন্য যা করা দরকার বিজেপি অবশ্যই করবে।
দু হাজার উনিশ সালে বাংলায় বড় সাফল্য পায় বিজেপি, আঠারোটি আসনে জেতে। উত্তরবঙ্গে তো খাতাই খুলতে পারেনি তৃণমূল। একুশের ভোটেও উত্তরবঙ্গে এগিয়ে বিজেপি। ছাব্বিশের সেই সাফল্যের ধারা বজায় থাকবে বলেই বিশ্বাস পদ্ম শিবিরের। এবার তাঁদের নজরে দক্ষিণবঙ্গ।
তো শুধু উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গ আলাদা করে ভোট হচ্ছে না, পুরো পশ্চিমবাংলার বিধানসভা ভোট, অতএব জোরটা পুরো পশ্চিমবাংলাতেই দেওয়া হবে। দেখুন, তৃণমূল হচ্ছে সর্বভুক, তারা বালি, কয়লা, গরু, বাথরুম, আবাস আবাস যোজনার বাড়ি থেকে শুরু করে ভোটের ব্যালট সবই খায়, কিন্তু তাদের খেতে খেতে বদহজম হয়ে গেছে। তো অবশ্যই তাদের সেই বদহজম সারানোর জন্য যা ওষুধ দেওয়া দরকার সেটা বিজেপি যথা জায়গায় যথাস্থানে অবশ্যই দেবে।
কলকাতা এবং লাগোয়া এলাকায় তৃণমূলের তাণ্ডবের শেষ নেই। ভোটের দিন রীতিমতো দাদাগিরি চলে। সেই সব দাদাদের কাবু করার প্রস্তুতি নিচ্ছে বিজেপি। তৈরি হচ্ছে রণকৌশল। কোমর বেঁধে ময়দানে নামছে বিজেপির বঙ্গ ব্রিগেড। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।